সত্যি আমি কখনোই ভাবতেই পারিনি যে এই লঙ্কা গাছটি এই রকম আকার ধারণ করবে। দেখুন লঙ্কা গাছটি কতটা বড় হয়েছে আর কী রকম ঝোপালোই না হয়েছে। আমরা কত রকমভাবে যত্ন করে টবে বা মাটিতে মরিচ বা লঙ্কা গাছ বসাই, কত রকম তার পরিচর্যা করি, কিন্তু সবার এই রকম বড় আর ঝোপালো লঙ্কা গাছ খুব একটা হয় না। এতে বেশ লঙ্কাও হচ্ছে। এই লঙ্কা সাংঘাতিক ঝাল। প্রথমে একবার হয়েছিল, এটা দ্বিতীয়বার হচ্ছে। প্রথমবারে যখন হয়েছিল তখন খেয়ে দেখেছিলাম খুব সাংঘাতিক ঝাল। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রভাত কিরণ ইউটিউব গার্ডেনিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় লঙ্কা বা মরিচ গাছ। বন্ধুরা, এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা বড় আর কতটা ঝোপালো হয়েছে, প্রায় 5.5 ফুট উচ্চতা হবে। এই গাছটিকে সেরকম খুব একটা যত্ন বা পরিচর্যা করা হয়নি। খুবই সামান্য পরিচর্যায় এত বড় ও এই রকম ঝোপালো গাছ হয়েছে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন গাছটি একটি সরু গলির রাস্তার মধ্যে হয়েছে। তাছাড়া এই গাছটি আমি এখানে বসাইনি, এই গাছটি আপনা থেকেই এইখানে হয়েছে। তাছাড়া লঙ্কা গাছ বসালে এই রকম চলাফেরা করার সরু গলির রাস্তায় আমি বসাতাম না। আমার বাগানে অনেক লঙ্কা গাছ রয়েছে, সবই টবে আর গ্রো ব্যাগের মধ্যেই বসানো আছে। এই যে লঙ্কা গাছটি যখন ছোট ছিল তখন এই রাস্তাটি পরিষ্কার করার সময় গাছটি সরিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু তখন বাড়ি থেকে বারণ করেছিল। তাই তখন থেকেই এই লঙ্কা গাছটি এখানেই রয়ে গেছে। এই লঙ্কা গাছটি আরও বেশ কিছু বড় ঝোপালো ডালপালা ছিল, কিন্তু সরু গলির চলাফেরা করার রাস্তায় গাছটি থাকার জন্য গাছটির কয়েকটি বড় ঝোপালো ডাল ভেঙে গিয়েছিল।
তাছাড়া কুকুর আর বিড়ালের উৎপাতেও নিচে দুটি বড় ডাল ভেঙে গিয়েছিল। এখন কথা হচ্ছে এই লঙ্কা গাছটির কীরকম পরিচর্যা করেছি। দেখুন, যেহেতু এই লঙ্কা গাছটি এই রকম একটি অবান্তর জায়গায় হয়েছে, সেই জন্য এর প্রতি খুব একটা গুরুত্ব দেওয়ার ইচ্ছা আমার ছিল না। তবুও কি মনে হলো, তাই অন্যান্য গাছে সার বা খাবার দেওয়ার সময় একেও অল্প কিছু খাবার দিতাম। দেখুন, গাছটি যেহেতু মাটিতে হয়েছে, যার কারণে এই গাছটি প্রয়োজনীয় খাবার এই মাটি থেকেই সংগ্রহ করছিল। কিন্তু আমরা মাটিতে কোনো গাছ বসালে সেখানেও তার প্রয়োজনীয় খাবার দিয়ে থাকি। সত্যি কথা বলতে কি, আমি নিজেও বুঝতে পারিনি গাছটি এত বড় ও ঝোপালো হবে। যাই হোক, এই গাছটি যখন ছোট অবস্থায় ছিল তখন একে চাল ধোয়া জল পাতলা করে দিয়েছিলাম। চাল ধোয়া জল গাছের জন্য খুবই উপকারী, গাছকে দ্রুত বৃদ্ধি করে, গাছের ফুল ফলও বৃদ্ধি করে। এই চাল ধোয়া জল গাছের গোড়ায় বা গাছে স্প্রে করে দিতে পারেন, এতে রোগ পোকার আক্রমণও কম হয়। তো এই চাল ধোয়া জল কয়েকবার এতে ব্যবহার করেছিলাম, আর মাঝে মধ্যে পাতা পচা সার দিয়েছিলাম, আর দিয়েছিলাম পাকা কলা খোসার ভেজানো জল, আর মাঝে মধ্যে অল্প করে বাড়িতে ব্যবহার করা ফলের খোসা পচা শুকনো এর মধ্যে দিয়েছিলাম। ব্যাস, এইটুকুই এর যত্ন পরিচর্যা। এই গাছটিতে রোগ পোকার আক্রমণ বলতে একবার হয়েছিল, যখন প্রথম লঙ্কা হয়েছিল তার কিছুদিন পর, তখন এই গাছটির প্রায় প্রত্যেকটি পাতা কুঁকড়ে গিয়েছিল। তো আমি আমার বাগানের অন্যান্য গাছগুলিতে ওষুধ দেওয়ার সময় এই গাছটিতেও সেই ওষুধ স্প্রে করে দিয়েছিলাম। তারপর এই গাছটি একদম সুস্থ হয়ে উঠেছিল। সেই ওষুধটি হলো ওস্তাদ। এই ওষুধটি প্রায় সব ধরনের পোকাকে ধ্বংস করে দেয়। এখনও পর্যন্ত এই গাছটিতে কোনো রকম রোগ পোকার আক্রমণ হয়নি।
গাছটি বেশ ভালোই আছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। গাছটিতে এখন দ্বিতীয়বার লঙ্কা ধরেছে। এবার এতে চাল ধোয়া জল স্প্রে করে দেব, তাহলে হবে কি, এতে প্রচুর ফুল চলে আসবে এবং লঙ্কাও ধরা শুরু করবে। যদি আপনারা মাটিতে বা টবে সঠিকভাবে লঙ্কা গাছের পরিচর্যা করতে পারেন, তাহলে এই রকম বড় ঝোপালো লঙ্কা গাছ করতে পারবেন এবং সারা বছর প্রচুর পরিমাণে লঙ্কাও পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।